আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখামো প্রানের শহর বাগেরহাট। বাগেরহাট যাইতে যাইতে কি কি পাওয়া যায় আশেপাশে হ্যাঁ দেখামো। এই ব্রিজটার বামাতে আছে বড় একটা মাছের আড়ত। এই জায়গায় এই অঞ্চলের মাছগুলো সকাল বিকাল বিক্রি হয়, খুব কম দামে মাছগুলো পাওয়া যায়। যারা যে কোনো ধরনের মাছ কেনেন এই জায়গা থেকে খুব কম দামে কিনে নিয়ে যেতে পারেন। এই জায়গাতে যাওয়ার সময় মনে পড়ে গেছে মোর বান্দরবানের কথা। বান্দরবানের রাস্তাটা কাল হুবাহু এইরকম আনলে একদম সেম বান্দরবানের রাস্তাটা, এই রাস্তাটা পাল্টান যায়, কিন্তু আসলে বান্দরবান না, যাইতে আছে বাগেরহাট। এই রাস্তার একটা সমস্যা আছে, সেটা হলে দিয়ে দুই পাশ দিয়ে টমটম আর ইজি বাইকের কারণে হুন্ডা চলাচল একেবারে মনে করেন যে মনেই কিছু করে না। দেখেন হুন্ডার পিছনে বড় ড্রাম লাগাই লইছে, ওই আড়তে মাছ উনি বিক্রি করতে আইছে, যার কারণে পুরো ড্রামটা ওনার হুন্ডার উপরে লাগাই লইছে। টমটমালা যেভাবে টমটম চালাইতেছে মনে হয় যেন টোটাল রাস্তাটা হইছে হ্যাঁ, হে আর কেউ পরোয়া করে না, যা তোর মতন তুই চলে যা, মোর মতন মোরাও যায়। যারা ফ্যামিলি সহ হুন্ডা চলাফেরা করেন তারাও সাবধানে চলাফেরা করবেন। কিছুক্ষণ আগে এই মহিলা অ্যাক্সিডেন্ট হাত থেকে বাইসে এসে অনেকবার নিষেধ করছি এবং ফলো করছি আমিও, কিন্তু উনি কথা শোনে নাই। ব্যাগের উপর পাও দিয়ে যাবে ঝুলাইয়ে বসে যে কোনো ইজি বাইকের লগে লাগলেই উনি পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, সাবধানে চলাচল করাটা প্রত্যেকটা মানুষের দরকার। 2-4 বছর যারা বাগেরহাট না আইসে না, বাগেরহাট আইলে মনে হরবেন ইন্ডিয়া ইন্ডিয়া মনে করে নিজেরা ছোট করতে চাই না। কুয়ালালামপুর কমু, কুয়ালালামপুর করে নিজের কাছে অনেক ভালো লাগবে। মোর উঠতে আছি দড়াটানা ব্রিজের উপরে। এইরকম একটা ব্রিজ আসলে অত্র অঞ্চলের মধ্যে নেই। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ব্রিজ। এই জায়গাটা দিয়ে আসলে আগে পারাপার হইতো ফেরিতে, যারা ফেরিতে পারাপার হয়েছেন হেরা কত ভোগান্তির মধ্যে আনলেন। এই বাগেরহাট কত উন্নত হয়েছে আসলে যারা চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, মুই চোখে দেখে মুই নিজেরও বিশ্বাস করতে পারি না। এই ভিডিও যারা দেখবেন হ্যাগো মনে আছে কিনা জানি না, এই জায়গায় যে ফেরি আসিল এই ফেরিতে 1-2 ঘন্টা বইও গায়ের ঘাম জড়াইয়া ফেরির সিরিয়াল পাই নাই। আর এখন সেই নদীর উপর দিয়ে 1 মিনিটে শা শা করিয়া পাড়াইয়া বাগেরহাট যাইতে আসি। বাইক যারা নতুন চালান হ্যাঁ উদ্দেশ্যে এই কথাটা মোর থাকবে। এই ঢালাইগুন্দা নামার সময় বাসওয়ালারা কিন্তু হুন্ডার লাগো কেয়ার করে না, বাস কিন্তু শা শা করে টানে, হুন্ডার দিয়ে কোনো খেয়াল করে না। এই জন্য হুন্ডা যারা চালাইবে না সাবধানে ডাইনে বামে খেয়াল করিয়া সোজা এই পথ দিয়ে নামতে হইবে, কারণ এই জায়গায় একটু বাসের গতিটা এবং হুন্ডার গতিটা বেশি থাকে। সামনে অসাধারণ একটা জায়গায় চলে এসেছি টোল। এই টোলের জায়গা আগে আসিল কি আপনাকে মনে আছে, দেখেন মনে আছে কিনা, এই জায়গায় বাস দিয়ে টোলের টাকা আদায় করতো, আর এখন সেই জায়গায় ভিআইপি একটা অবস্থান তৈরি হয়েছে। আমাদের বাগেরহাটের ভিআইপি টোলে ভিআইপি ভাবে আজকে টাকাটা দিমু, কিন্তু ক্যামেরা দেখে মুচকি হাসি দিয়ে দিতেছে যে ভাই আপনি কি ব্লগার না ইউটিউবার? আমি বললাম ভাই আমি কোনোটাই না। বললে যে টাকা লাগবে না, ধন্যবাদ। আম্মা গ্রহণ লই যাম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে কি কি আছে সেটা একটু ঘুরে ঘুরে দেখামু, এরপর সামনে কি আছে সেটা একটু দেখামু। যাইতেছে বাগের সাথে থাকেন।
প্রানের শহর বাগেরহাট চলে আসছি।
রাস্তার ডান পাশে আছে তেলের পাম্প, এইখান থেকে পর্যাপ্ত পরিমাণ তেল নিতে পারবেন। এই রাস্তার দুই ধারে ছিল কদাচার হোটেল, যে হোটেলগুলোতে আসলে ওই রকম আগে পরিবেশ ছিল না। এখন দুই পাশে যে হোটেলগুলো আছে একটু মনোরম পরিবেশই আছে এবং ওই হোটেল মালিকদেরও কথাবার্তা অনেক চেঞ্জ হয়ে গেছে। মুরব্বীরা কইতে যে পরিবেশ পরিবর্তনের কারণে কথাবার্তা নাকি পরিবর্তন হয়ে যায়, এই যে একটা প্রমাণ পাইলাম। চলে আসছি বাস স্ট্যান্ড, bagerhat বাস স্ট্যান্ডে। এই যে গাড়িটা থামামু, থামাই একটু চাটা খামু, এরপর বিস্তারিত আপনাদের দেখামু।
দেখছো?
bagerhat এ হেই প্রথম নূতন ফুট ওভার ব্রিজ, যে ওভার ব্রিজ ঢাকা শহরে দেখছি, হেই এহান মগো জেলায় মোরা দেখি কি সুন্দর আনন্দ লাগতাছে। ফুট ওভার ব্রিজটা একটু উপরে উঠে আপনাকে ভিউটা দেখামু যে কিরকম দেখতে লাগে সুন্দর bagerhat টা। সাথে থাকেন, উপরে উঠতে আসি। অসাধারণ ভিউ হইতেছে। পশ্চিম দিকে যে রোডটা দেখাইতেছে এটা হইতেছে খুলনা। এই রোড নিয়ে সোজা খুলনা যাইতে একদম রূপসা সোনাডাঙ্গা এই রোড দিয়েই যাওয়া যায়। আপনাকে একটা কথা মনে করাই দিই, ডাইন পাশে হইছে কোর্ট। এই কোর্টে সত্য মিথ্যা সব মামলাই হয়। যারা রেগুলার কোর্টে হাজিরা দিতে আসেন তারা নিশ্চয়ই এই ভোগান্তি থেকে বাঁচবেন। ওভারব্রিজ পাড়াই আপনার এপাশ থেকে ওপাশে যাইতে পারবেন। নিজের কাছে খুব খুশি লাগতেছে, সেই রকম একটা জায়গায় আমরা পৌঁছে গেছি। bagerhat অনেক উন্নত হয়ে গেছে, bagerhat এখন আর bagerhat নেই। প্রাণের bagerhat কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাইবেন।
bagerhat এ সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন, যে জায়গাগুলো আমিও ঘুরে দেখাইতাম না, এই জন্য মোর একটু খারাপ লাগছে। যেমন KhanJahanalirMazar, 10 Gumbaz, 60 Gumbaz, পচাদিঘি, মিঠাপুকুর। এখানে উন্নত মানের একটা পার্কও রয়েছে। তার পাশাপাশি রয়েছে শিল্পকলা একাডেমি। এখানে যারা ঘুরতে আসবেন আনন্দ সহকারে ঘুরতে পারবেন এবং কোনো ধরনের হয়রানি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।